আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফসানা করিম শিশির চলে এলাম fashion dot B D dot com থেকে। দেখেন কত সুন্দর Ruhani Embroidery Abaya নিয়ে এসেছি। এটার নামটা যেমন সুন্দর, এটা কিন্তু দেখতেও তেমন সুন্দর। আমরা আপনাদের জন্য নতুন নতুন কালেকশন সবসময় নিয়ে আসার চেষ্টা করি। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারিগররা মেক করে থাকে। এত সুন্দর সুনিপুণ হাতে এগুলো তৈরি হয়। জাস্ট এগুলোর কাজ সামনে থেকে দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর করে এগুলো মেক করা হয়। জাস্ট দেখেন এখানে সুন্দর করে কাটওয়ার্ক করে ব্ল্যাক কালারের সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে, বড় বড় ব্ল্যাক কালারের ফ্লাওয়ার দেওয়া আছে। এখানে কিন্তু আমরা একটু কফি কালারের ছোঁয়া রেখেছি, কারণ কফি কালারটা এখানে খুব সুন্দর লাগছে। দেখেন এত সুন্দর করে লতানো একটা ডিজাইন করা হয়েছে Ruhani Embroidery আবায়ায়। ছিটা ছিটা করে দেখেন কালো কালার ফুল দেয়া আছে, এত সুন্দর করে এটা মেক করা হয়েছে। সামনে থেকে জাস্ট দেখেন কি সুন্দর করে প্লিট করে দেয়া হয়েছে হিজাবের সাথে, মানে কন্ট্রাস্ট করে ব্ল্যাক কালারের। দেখেন এখানে ফ্লাওয়ারও ব্ল্যাক কালারের, এটা পুরোটা কন্ট্রাস্ট করে মেক করা হয়েছে, খুব সুন্দরভাবে এটা কমপ্লিমেন্ট করছে। এখানে সাতটা বাটন দিয়ে খুব সুন্দর করে প্লিটগুলো করা আছে। সাতটা শো বাটন আপনারা পেয়ে যাচ্ছেন। সাতটা শো বাটনের বাটনগুলো কিন্তু আমরা মেশিন প্রেসড করে তৈরি করেছি, ঠিক আছে? সো আপনারা যেন খুব সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে থাকেন, কারণ দেখা যায় হাতে তৈরি যে বাটনগুলো আছে ওগুলোর ফিনিশিংটা অত সুন্দর আসে না। সেই জন্য কিন্তু আমরা আপনাদেরকে প্রিমিয়াম কিছু দেওয়ার জন্যই কিভাবে আরো নিজেদের প্রোডাক্টকে আপগ্রেড করা যায়, আপনারা যেন সেই ফ্যাশনেবল প্রোডাক্টগুলো নিয়ে স্মার্টলি রিপ্রেজেন্ট করতে পারেন, সেজন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত। দেখেন এত সুন্দর করে এটা মেক করা, অনিয়ন কালারের সাথে ব্ল্যাক কালারের কন্ট্রাস্ট। এটার আরো চারটা কালার আছে, এত সুন্দর প্রত্যেকটা কালার। আমি প্রত্যেকটা কালার একে একে দেখিয়ে দিচ্ছি, জাস্ট আমার সাথে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যেটা দেখছি, এটা এত সুন্দর একটা ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের আবায়া মানেই কিন্তু চমকপ্রদ কিছু। এটা এত সুন্দর, এটা আমরা করেছি ব্ল্যাক কালার আর হোয়াইট কালারের কম্বিনেশনে। এত সুন্দর করে দেখেন হাতার এখান থেকে হোয়াইট কালারের এমব্রয়ডারি দেয়া, কফি কালারের লতানো একটা ডিজাইন আছে, খুব সুন্দর করে বড় বড় ফুল দেয়া হোয়াইট কালারের। সামনে থেকে আমরা প্লিট করেছি হলো হোয়াইট কালারের কন্ট্রাস্টে রেখে, শো বাটনগুলো কিন্তু হোয়াইট কালারের মধ্যে আছে। এত সুন্দর করে এটা বানানো হয়েছে, চেরি এমব্রয়ডারির একটা ফেব্রিকে এটা আছে, খুবই সুন্দর। হুম, হোয়াইট কালারের এই হিজাবের সাথেই আপনারা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর। এটা আপনারা চাইলে কম্বো করেও নিতে পারেন, চাইলে কিন্তু আলাদা করেও নিতে পারছেন। হিজাবটার প্রাইস সিঙ্গেলি পারচেস করলে মাত্র তিনশো টাকা, আর হিজাব আর এমব্রয়ডারি আবায়া, Ruhani Embroidery আবায়াটা যদি পারচেস করেন প্রাইস পড়ে যাচ্ছে মাত্র একুশশো টাকা। আপনারা কিন্তু চাইলে শুধু এই এমব্রয়ডারি আবায়াটাও পারচেস করতে পারছেন, সেক্ষেত্রে এটার প্রাইস পড়ছে মাত্র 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 আঠারোশো টাকা। এত সুন্দর এইরকম একটা Ruhani Embroidery Abaya যদি আপনি আঠারোশো টাকায় পেয়ে যান, এই গুড ডিল কি মিস করা যায়? কখনোই যায় না। এত সুন্দর করে আমরা এটার মেকিং করেছি। ব্ল্যাক কালার সব আপুরা পছন্দ করে, যার ব্ল্যাকটা ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে জাস্ট আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। ওকে, নেক্সট কালার দেখাচ্ছি। নেক্সট কালার আরো বেশি সুন্দর। এই কালারের লিটারেলি আপুরা ফ্যান, ঠিক আছে? আমাদের পেজে এই কালারের জন্য ঝড় উঠে যায় ইনবক্সে যে চকলেট কফি কালারটা কোথায়। এই যে আপুদের চাহিদার কথা ভিত্তি রেখে এত সুন্দর করে দেখেন আমরা চকলেট কফি কালারের মধ্যে আপনাদের এই এমব্রয়ডারি আবায়াটা দিচ্ছি। এটা খুব সুন্দর একটা এমব্রয়ডারি আবায়া। এটাকে আমরা কন্ট্রাস্ট করেছি হলো বিস্কিট গোল্ডেন কালারের একটা স্কিন কালার, স্কিন কালারের সাথে খুব সুন্দর একটা কম্বাইন করে জাস্ট দেখেন কন্ট্রাস্টটা জাস্ট দেখেন। এখানে স্কিন কালারের ফ্লাওয়ার দেয়া, খুব সুন্দর করে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে হাতার পোর্শনটাতে। হাতাটা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর একটা ডিভাইডেড হাতা। এত সুন্দর এই এমব্রয়ডারি আবায়াটা কিন্তু মিস করবেন না। রুহানি এমনিতেই নামটা এত সুন্দর, আর এই এমব্রয়ডারি আবায়াটা যখন নিবেন পরবেন আরো বেশি সুন্দর লাগবে আপনাকে। জাস্ট যদি এটা কম্বো করে নিতে চান দুটোর একসাথে প্রাইস পড়ে যাচ্ছে মাত্র একুশশো টাকা। আর যদি সিঙ্গেল সিঙ্গেল পারচেস করতে চান এমব্রয়ডারি আবায়াটার প্রাইস পড়ছে মাত্র আঠারোশো টাকা, হিজাবটার প্রাইস পড়ছে মাত্র তিনশো টাকা, টোটাল প্রাইস পড়ছে একুশশো টাকা। আমি বলবো যে চেষ্টা করবেন যে কম্বো করে নেওয়ার, চাইলে আপনারা সিঙ্গেললি পারচেস করতে পারছেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। আর এটার সাইজটা আপনারা পেয়ে যাচ্ছেন ফিফটি থেকে ফিফটি এইট সাইজ পর্যন্ত, বডি মেজারমেন্ট ফোরটি থেকে ফোরটি এইট সাইজ পর্যন্ত আপনারা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করেও নিতে পারছেন, সেক্ষেত্রে জাস্ট আমাদেরকে কিছুদিন সময় দিবেন, আমরা আপনাদের কাস্টমাইজেশন অনুযায়ী বানিয়ে দিব। এত সুন্দর। আপনারা কিন্তু চাইলে যদি প্রোডাক্ট হাতে নিয়ে আপনার মনে হয় যে আপনার পছন্দ হচ্ছে না, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দিয়ে কিন্তু রিটার্ন করতে পারছেন, সেই অপশন আমরা আপনাদেরকে দিচ্ছি। ওকে, তো এটার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন। নেক্সট কালারে চলে যাচ্ছি। ওয়াও, এটা এত সুন্দর একটা কালার, জাম কলিজা কালার। এটা এত সুন্দর একটা কালার, এই কালারটা হলো কলিজা কালার। এত সুন্দর কলিজা কালারের embroidery abaya, Ruhani embroidery abaya. Ruhani মানে তো মন, তাই না? এত সুন্দর মনের সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসেছে আপনাদের জন্য fashion dot B D dot com. এটা খুব সুন্দর একটা কন্ট্রাস্টে আছে।
গোল্ডেন বিস্কিট কালারের কন্ট্রাস্টে আছে। জাস্ট সি কি সুন্দর করে এখানে কাপ্তান গলার হাইনেক কলার করে প্লিট করা আছে, গোল্ডেন বিস্কিট কালারের সুন্দর দুটো প্লিট করা আছে। কন্ট্রাস্টের যেই কালারটা সেই কালারের কিন্তু খুব সুন্দর করে সাতটা শো বাটন দেওয়া আছে। এগুলো মেশিন প্রেসড, খুবই সুন্দর করে বসানো। জাস্ট হাতের কাজটা দেখেন, ডিভাইডেড হাতা এত সুন্দর করে মেক করা। এটা গোল্ডেন বিস্কিট কালারের সাথে এটা অনেক সুন্দর কমপ্লিমেন্ট করছে। যে এই কালারটা নেবেন জাস্ট ইউনিক একটা কালার, আমি বলবো তাড়াতাড়ি করে পারচেস করে ফেলবেন। এত সুন্দর সুন্দর কালার কিন্তু থাকে না। এই সুন্দর কালারগুলো নিতে হলে তাড়াতাড়ি করে ঝটপট করে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। প্রাইস পড়ে যাচ্ছে মাত্র আঠারোশো টাকা শুধু রুহানি এমব্রয়ডারি আবায়াটার, আর হিজাবের প্রাইস পড়ে যাচ্ছে মাত্র তিনশো টাকা, দুইটা একসাথে একুশশো টাকা। খুব চটজলদি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, কারণ এই কালেকশনগুলো খুবই ইউনিক। চলে যাচ্ছি নেক্সট কালারে। নেক্সট যে কালারটা দেখছি, ওয়াও একটা কালার, তাই না? এই কালারের কিন্তু বোরখা বা হিজাব, বোরখা এমব্রয়ডারি আবায়া বা যাই বলেন না কেন, এই কালার সবাই অনেক পছন্দ করে। ওকে, এটা খুবই সুন্দর একটা কালার। এগুলোর সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন ফিফটি থেকে ফিফটি এইট সাইজ পর্যন্ত লং, আর বডি মেজারমেন্ট পেয়ে যাচ্ছেন ফোরটি থেকে ফোরটি এইট সাইজ পর্যন্ত। আপনারা কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ পাচ্ছেন, সো আপনারা চাইলে যে কোনো সাইজের অর্ডার করতে পারছেন। জাস্ট দেখেন এই কালারটা এত সুন্দর একটা, এটা ইয়ে কালার না, স্কিন কালার, এটা খুব সুন্দর একটা স্কিন কালার। জাস্ট দেখেন ব্ল্যাক কালারের সাথে খুব সুন্দর করে কম্বিনেশন করা হয়েছে, কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও একটা কন্ট্রাস্ট হয়েছে। জাস্ট কাজগুলো দেখেন এত সুন্দর নিখুঁত, একটু খুঁত পাবেন না, এত সুন্দর করে এই কাজগুলো করা হয়েছে। সামনে থেকে হাই নেক কাফতান গলা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে দেখেন প্রেসড বাটন বসানো আছে, শার্টটা শো বাটন খুবই সুন্দর করে সামনে একটা প্লিট বসানো আছে। এগুলো খুবই সুন্দর, বড় বড় দুটা পকেট পেয়ে যাচ্ছেন। এই পকেটে আপনি সারা রাজ্য নিয়ে ঘুরতে পারবেন, এত বড় বড় সাইজের দুটা পকেট। এটার সাথে আমরা ব্ল্যাক কালারের হিজাবের কন্ট্রাস্ট করেছি। জাস্ট দেখেন আমার, আমি এটা জাস্ট গায়ে ধরছি, কতটা সুন্দর লাগছে দেখতে। ক্যামেরায় কিন্তু আরো বেশি সুন্দর লাগছে, বাস্তবে আরো বেশি সুন্দর। জাস্ট আমি বলবো যার এটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ফ্যাশন ডট বিডি ডট কমে অর্ডার করে ফেলবেন। এই সুন্দর কালেকশনগুলো কোনোভাবেই মিস করবেন না। Ruhani Embroidery Abaya আপনাদের জন্য অনেক অনেক স্টক করছি আমরা, তাড়াতাড়ি করে জাস্ট চট জলদি ইনবক্স করে ফেলবেন। এখন জাস্ট আমি একটু সিঙ্গেল সিঙ্গেল কালারগুলো ধরছি, জাস্ট আপনাদের বোঝার সুবিধার্থে যে কোন কালারটা আপনি নিতে চান। আমি যেটা পরে আছি সেটা তো দেখাই যাচ্ছে, খুব সুন্দর একটা অনিয়ন কালার, আর এটা হলো স্কিন কালার, এটা হলো কলিজা কালার। জাস্ট প্রত্যেকটা কালার ওয়াও ওয়াও কালার। ভাইয়ারা সবসময় এত সুন্দর সুন্দর কালার স্টক করে যে কোনটা রেখে কোনটা নিব আপুরা সবসময় কনফিউজড হয়ে যায়, রাইট? আমি নিজেই অনেক কনফিউজড হয়ে যাই। দেখেন ব্ল্যাক কালার আর হলো চকলেট কফি কালার, এত সুন্দর সুন্দর এই কালারগুলো।
আমারটা মাঝখানে আছে, দেখেন দুইটা কালারই খুবই সুন্দর। যার যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারছেন, প্রোডাক্ট দেখে বুঝে চেক করে তারপর নিতে পারছেন। যদি পছন্দ না হয় সেক্ষেত্রে আমরা আপনাদেরকে রিটার্ন করারও সুযোগ দিচ্ছি, জাস্ট ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন। খুবই সুন্দর, চাইলে এক্সচেঞ্জও করতে পারবেন। যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পর পছন্দ না হয় সেটা আমাদেরকে ইনবক্সে জানিয়ে দিবেন। প্রত্যেকটা কালার খুবই সুন্দর। আমারটাও দেখছেন এত সুন্দর একটা কালার। সবাইকে বলবো চট জলদি করে অর্ডার করে ফেলবেন। Fashion dot BD dot com এর সাথেই থাকবেন। ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে অন্য কোনো দিন অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।